বলো বি বলো অন্যতম শির নেহারি আমারি না শির ওই শিখর হিমাদ্রি বলবি বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলুক দুলুক গোলুক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী মমলালাটি রুদ্র ভগবান চলে রাজ জয় শ্রীর বলবীর চির উন্নত মির তুত্তম তুর্বিনী তন্দ্রংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি তুরবার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মায় আমি ধরি জটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রের পলপীর চির উন্নত মামসী আমি ছঞ্ঝা আমি ঘুরিনি আমি সম্মুখে যাহা পাই যাই চুরিনি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দুল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন আমি চপলা চপল হিন্দুল আমি তাই করি ভাই যখনই মন যা করি শত্রুর সাথে কলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি চঞ্চা আমি মহামারী আমি ভীতি ধরিত্রের আমি শাসনে ত্রাসনে সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর চির উন্নত আমি চির দুরন্ত পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সগ্নিক যমদগ্নি আমি যোগ্য আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবশান নিশা বসান আমি ইন্দ্রা নিশুত হাতে চাঁদে ভালে সুরি মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণ তুরি আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্পিয়া ব্যথা বাড়ি আমি বমকেশ তরি বন্ধন হারা ধারা গঙ্গত্রের বল পীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুরি সৈনিক আমি যুবরাজ মামুদ রাজ বেশmlানি কোইরি আমি বেদুইন আমি চঙ্গিস আমি আমনারে ছাড়া করি না কাহারে করি নি আমি বজিরো আমি শান বিশানে ওংকার আমি ইসরাফিলের শৃঙ্গার বাহক আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও আমি प्रणব নাদ প্রচন্ড আমি খপাধুরে ভাষা বিশ্ব মিত্র শিষ্য আমি দবানল তাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বইরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ না রাউকাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর পোহারি আমি প্রভুনে জনের উচ্ছ্বাস আমি বাড়ি মহা মহাকল্ল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল চাল উরিমির হিন্দল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্ধি আমি সরসির হৃদি সরসির প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরমে বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানি চিরক্ষুব্ধ হিয়ার কাতরাতা ব্যথা শুনি বীর চিতচুম্বন চোর কম্পন আমি থরু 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 প্রথম পরশ আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকুন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীত পল্লী বালার আচুর কাচুলি নিচর। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে বিনে গান গাওয়া আমি আকুল নিদাঘতি আশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ছর ছর ছড় আমি শ্যামলি মাছায় ছবি আমি তুরিয়া নন্দে থেকে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়ে আছে সব পার আমি উত্থান আমি পাতন আমি চেতন বিশ্ব তরুণে বই জয়ন্তী মানবে বিজয় কেতন ছুটি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্থ করতলে রাখার ঐচা বাহন আমার হিম্মত হৃশ্বাহ হেঁকে চলে

আমি দেব শিশু আমি চঞ্চল আমি অঞ্চল আমি অরফুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে খেলে বিশ্বে মম মাম তানে তানেুরি আমি শ্যামের হাতের বাঁশুরি আমি রুশে উঠে যাবে কি আকাশ চাপিয়া ভাই সপ্ত নরক হাবিয়া দোজো নিবে নিবে যায় কাপিয়া আমি মিত্র কো বাকি निखिल अखिल বেতিয়া আমি শ্রাবণে প্লাবনে বন্যা কভু ধরু নিরে করি নিয়া কভুবি বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকে তু জ্বালা বিষ ধরে আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বন্যাসি আমি আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি ছিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অপয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম ফেরি স্বর্গ পাতাল বর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার গিয়ে আছে সব আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদায় আমি হল বলরাম স্পন্দি আমিও পারি ফেলিব অধীন বিশ্ব অবহেলেত অবহানন্দী মহাবীদ্র হিরণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়্গ কৃপাণ ভীম রণভূমি অনিবে না বিদ্রোহী অনুপ্রান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কেদে পদচিহ্ন আমি সৃষ্টা সুদন সুখ তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বি আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা 女とし